আমাদের কাছে তার নিবেদন শোনাচ্ছে স্মৃতি সেতুয়া।
নমস্কার। পুরোনো ধাঁধা সুকান্ত ভট্টাচার্য। বলতে পারো বড় মানুষ মোটর কেন চড়বে, গরিব কেন সেই মোটরের তলায় চাপা পড়বে? বড় মানুষ ভোজের পাতে ফেলে লুচি মিষ্টি, গরিবরা পায় খোলাম কুচি, এ কি অনাথ সৃষ্টি? বলতে পারো ধনির বাড়ি তৈরি যারা করছে, কুঁড়ে ঘরেই তারা কেন মাছির মতো মরছে? ধনির মেয়ের দামি পুতুল হরেক রকম খেলনা, গরিব মেয়ে পায় না আদর, সবার কাছে ফেলনা। বলতে পারো ধনির মুখে যারা যোগায় খাদ্য, ধনির পায়ের তলায় তারা থাকতে কেন বাধ্য? হিং টিং ছড় প্রশ্ন এসব মাথার মধ্যে কামড়ায়, বড় লোকের ঢাক তৈরি গরিব লোকের চামড়ায়। নমস্কার।
খুব সুন্দর হয়েছে, আমাদের খুব ভালো লাগলো। তোমাদের চারজনকেই অনেক ধন্যবাদ। আমি তোমাদের চারজনকে আস্তে আস্তে মঞ্চের বাম দিকে চলে যাওয়ার জন্য অনুরোধ করব।